আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদেরকে আমি করাচ্ছিলাম একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তো গত ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে আজকে আমি তোমাদের যে ভিডিও আপলোড করব সেটাতে তোমরা অনেক কিছু জানতে পারবা। একটা দ্বিঘাত সমীকরণের বীজগুলি কেমন হবে, এগুলি বাস্তব হবে, বাস্তব সমান হবে কি অবাস্তব হবে, বা কোনো বীজ পাবো কি পাবো না, এরকম তোমরা প্রকৃতিগুলো নির্ণয় করতে পারবে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, আমি দেখো কী লিখেছি, একটি আদর্শ দ্বিঘাত সমীকরণ a x square plus b x plus c equal to 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a is not equal to 0, মানে এটা কখনোই জিরো হবে না। এটা যদি জিরো হয়ে যায় তাহলে এর কোনো দ্বিঘাত সমীকরণই হবে না, এই জন্য এর মান কখনোই জিরো হওয়া চলবে না। তো এটাকে আমরা এই ফর্মুলাটাকেই আমরা এই হিসেবে আদর্শ সমীকরণ হিসেবে ধরবো, এরপর বেস করেই আমরা পরবর্তী অঙ্কগুলো করব। দেখো, অতএব দেখো এই একটা সমীকরণ যদি হয়, এটা দ্বিঘাত সমীকরণ যদি হয়, তাহলে এক্সের মান কী করে, এক্সের মানটা আমরা এই ফর্মুলা দিয়ে বের করতে পারবো। X equal to minus b plus minus root over b square minus 4ac by 2a। এই ফর্মুলাটাকে বলা হয় শ্রীধর আচার্যের সূত্র। এর আগে আমরা যতগুলো উৎপাদক বিশ্লেষণ করেছি সেগুলোতেও আমরা যদি এই সূত্রটা অ্যাপ্লাই করতাম আমরা করে নিতে পারতাম, এই সূত্র দিয়েই হয়ে যাবে। তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি তোমাদের শ্রীধর আচার্যের সূত্রগুলো থেকে সূত্র থেকে দু একটা অঙ্ক করে কষে দেখাবো, ঠিক আছে? তো এখন আমি যেটা তোমাদের করাচ্ছিলাম, এখানে b square minus 4ac, এই যে রুটের ভিতরে যেটা আছে b square minus 4ac, b square minus 4ac বলা হয় নিরূপক। মানে এই নিরূপক কাকে বলা হয়, যে নিরূপণ করে, নিরূপণ মানে চিহ্নিত করে যে বীজের প্রকৃতিটা, মানে ওর যে দেখো একটা সমীকরণের কটা বীজ থাকে, দুটা, এই সমীকরণের বীজ দুটো কেমন হবে এটা যে প্রকৃতি নির্ণয় করে, এই জন্য বি স্কোয়ার মাইনাস 4acকে বলা হয় নিরূপক। এবার এইটার উপর বেস করে দেখো এগুলো দেওয়া আছে, কন্ডিশনগুলো দেওয়া আছে। নাম্বার 1 কন্ডিশন কী আছে, যদি b square minus 4ac equal to 0 হয়, যদি b square minus 4ac এর মানটা যদি জিরোর সমান হয়, তবে বীজ দুটি কী হবে, বাস্তব আর সমান হবে। যদি b square minus 4ac greater than 0 হয়, বি স্কোয়ার মাইনাস 4ac মানটা যদি জিরো থেকে বড় হয়, তবে কি হবে, তবে বীজ দুটি বাস্তব ও অসমান হবে। আবার যদি b square minus 4ac less than 0 হয়, মানে বি স্কোয়ার মাইনাস 4ac মানটা যদি জিরোর থেকে কম হয়, যেমন -1 -2 থেকে যা হবে আর কি, তবে কোনো বাস্তব বীজ পাবো না। যদি বি স্কোয়ার 4ac মানটা শূন্য থেকে ছোট হয়, তাহলে আমরা ওই সমীকরণের, ওই দ্বিঘাত সমীকরণের কোনো বাস্তব বীজ পাবো না।
নাম্বার 4, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি। এবার ধরো বীজদ্বয়ের সমষ্টি আমরা কি করে বের করব? বীজদ্বয়ের সমষ্টি ফর্মুলা হচ্ছে, দেখো দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টি কী করে বের করব? এক্সের সহগ, এক্সের সহগ এবং এক্স স্কোয়ারের সহগ। এক্সের সহগ মানে x square by b x, মানে তাহলে কী হবে? B by a, B by a. আমরা যদি সূত্রটা দেখি তাহলে কত হবে? আমরা জানি a x square plus b x plus c, তাহলে এক্সের সহগ, এক্সের মানে বি এক্স, তাহলে এবারে বি এক্স স্কোয়ার সহগ, তাহলে এ, বি বাই এ। আর দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের গুণফল, গুণফলের বীজটির ধ্রুবক সংখ্যক, তাহলে c, c by x square সহগ এ। যে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় আলফা এবং বিটা, সেই সমীকরণটি হবে। আচ্ছা, যদি কোনো সমীকরণ বীজ দেওয়া থাকে, মানে আমাদের বীজ দুটি কী কী হবে, 3 4 4 5 6 যা দেওয়া থাকবে আর কি, যদি দেওয়া থাকে তাহলে সমীকরণটা কী হবে? সমীকরণটা তখন আমরা এই ফর্মুলা দ্বারা আমরা বের করতে পারবো। কে দেওয়া আছে? X square minus alpha plus beta x plus alpha beta, এটাকে বলে আলফা, এটাকে বলা হয় বিটা, ইকুয়াল টু 0। এই ফর্মুলার সাহায্যে আমরা যদি কোনো সমীকরণের বীজ দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্রের সাহায্যে আমরা সমীকরণটি নির্ণয় করতে পারবো, মানে সমীকরণটিকে বানাতে পারবো। এবার দেখো প্রয়োগ থেকে কয়েকটা অঙ্ক, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষাতে প্রায়ই আসে, ঠিক আছে। এই অঙ্কগুলোতে যদি আসে 2 নম্বর থাকবে, খুবই সোজা, খুবই ইজি। দেখো কে এর মান কত হলে 9x square plus 3kx plus 4 equal to 0 দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হবে। দেখো এই ফর্মুলার উপর বেস করে কিন্তু করিয়েছি। বীজদ্বয় বলছে বাস্তব ও সমান হবে, বাস্তব ও সমান হলে কি হবে? নিরূপক কে ছিল আমার b square minus 4ac, তাহলে নিরূপকটা কি হবে? ইকুয়াল টু 0 হবে। তো দেখো 9x square plus 3kx plus 4 equal to 0 দ্বিঘাত সমীকরণকে a x square plus b x plus c equal to 0 দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে পাই এ এর জায়গায় কত আছে? দেখো এর জায়গায় কত আছে 9, বি এর জায়গায় কত আছে 3k, শুধু এক্সটা বাদ দিয়ে, ঠিক আছে, বি ইকুয়াল টু 3k R C equal to দেওয়া আছে 4। যেহেতু বীজদ্বয় বাস্তব ও সমান, আমাদের বলে দিয়েছে বীজদ্বয় বাস্তব ও সমান, তাহলে বাস্তব বীজদ্বয় যদি বাস্তব আর সমান হয় তখন কি কন্ডিশন ছিল আমাদের? তাহলে b square minus 4ac, যেটা বি স্কোয়ার, অতএব b square minus 4ac equal to 0 হবে। এবার বি এর মান বসিয়েছি, বি এর মান হচ্ছে 3k, থ্রি কে তার whole square minus four into a, a হচ্ছে নাইন আর সি হচ্ছে four equal to zero। Three square মানে নাইন, কে এর স্কোয়ার মানে k, nine k square equal to, এই যে এটাকে four into nine into four, যেটা চার চারে 16, যেহেতু এটা বাঁদিকে আছে আমি ডান দিকে নিয়ে গেছি একবার, তাহলে প্লাস হয়ে যাচ্ছে ওটা। এই চার চার গুণ করেছে 16 হয়েছে ইন্টু নাইন। কাটাকাটি সুবিধার জন্য আমি এটাকে পুরোপুরি গুণ করে দিইনি। তাহলে কে স্কোয়ার ইকুয়াল টু 16 into nine by nine। তাহলে কে ইকুয়াল টু কি হচ্ছে? Plus minus root over four equal to plus minus four। অতএব k equal to plus minus ফোরের জন্য দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হবে। ঠিক এরই মতন আরেকটা অঙ্ক আছে, দেখো। কে এর মান কত হলে two x square minus 10 x plus k equal to zero দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব সমান, একই সেম টাইপ। এর মান ধরেছি টু, এর মান দেওয়া আছে টু, বির মান দেওয়া আছে মাইনাস টেন, কে এর মান equal to c equal to k। যেহেতু বীজদ্বয় বাস্তব সমান, তাহলে b square four equal to zero, অর্থাৎ তাহলে বি, বি মানে কত? মাইনাস টেন। তাহলে মাইনাস টেনের whole square minus four into a হচ্ছে টু আর বি হচ্ছে c, four a c, c হচ্ছে k equal to zero। Minus টেনের স্কোয়ার, দেখো এটা কি কখনো ভুল করবে না, minus ten into minus ten, দেখো minus ten minus ten minus মাইনাসে প্লাস টেন টেন 100। এটা কিন্তু কখনো ভুল করো না, দুটা মাইনাস জাতীয় রাশিকে গুণ করলে প্লাস হয়ে যায়। তাহলে minus ten whole square minus four into two into k equal to zero, তাহলে 100 minus eight k equal to zero, eight k equal to 100। Eight কেটা মাইনাস এইট কে, এই হান্ড্রেডটা ওপাশে গেলে মাইনাস, এই মাইনাস মাইনাসে ক্যান্সেল করে দিলাম, অতএব k equal to 100 by eight, তাহলে 25 by two, 25 by two তুমি অ্যান্সার দিতে পারো, বা 12.1-2ও দিতে পারো, দুটার অ্যান্সার। তো এই যে দুটো অঙ্ক, এই দুটো অঙ্ক খুব ইম্পর্ট্যান্ট, প্রায় আসে পরীক্ষাতে, যদি আসে 2 নম্বর থাকবে, আমরা 2 নম্বর অতি ইজিলি পেয়ে যাবো যদি এই ফর্মুলাটা যদি মনে থাকে। তো তোমাদেরকে আমি এটা করেছিলাম, এটি দ্বিঘাত সমীকরণের a x square plus b x plus equal to zero, মানে এখান থেকে একটা প্রায় প্রশ্ন আসে যে এ এর মান কত হলে, এ এর মান কত হলে দ্বিঘাত, এ এর মান কত হলে এটি দ্বিঘাত সমীকরণ হবে না, কখন হবে না? এটা যদি জিরো হয়ে যায় তাহলে জিরো, এ ইকুয়াল টু যদি জিরো হয় zero x square b x plus c, এর মান জিরো হলে এটা কোনো দ্বিঘাত সমীকরণ হবে না। বা এরকম টাইপের তোমাদের অঙ্ক করিয়েছি আমি, আগেও করিয়েছি, যেটা ধরো এ এক্স স্কোয়ার, আমি রাফলি করাচ্ছি। Suppose a minus two x square plus b x plus c equal to 0। A এর মান কত হলে, দেখো a minus two whole square plus b x plus c equal to 0 যদি দেওয়া থাকে, এ এর মান কত হলে, এ এর মান কত হলে এটি দ্বিঘাত সমীকরণ হবে না। তো আমাদের টার্গেট থাকে দ্বিঘাত সমীকরণ কখন হবে না, যখন এটা জিরো হয়ে যাবে। তো এটাকে জিরো করার উপায় কী আছে? এখানে মাইনাস টু আছে, তাহলে এর মান যদি আমি টু ধরি তাহলে কত হবে? টু মাইনাস টু মানে জিরো, তাহলে এই পার্টটা জিরো হয়ে গেল। জিরো হয়ে গেলে এটা আর দ্বিঘাত সমীকরণ থাকবে না। তো তোমাদের এটা থাকবে a two a minus two থাকতে পারে, বা এ টু the power five থাকতে পারে, এ মাইনাস ফাইভ থাকতে পারে, তাহলে মানে ফাইভ হবে। তো এইটুকু মাথায় রাখতে লাগবে। অঙ্কগুলো যে তোমরা যদি ভালো মতো বুঝতে পারো, পরীক্ষাতে কোনো সমস্যাই হবে না। তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো, দেখো সব কিছু সমাধান পেয়ে যাবে, খুব অঙ্কে ভালো রেজাল্ট করতে পারবে। Thank you.